এবং ইরানের যে বিমান দিয়ে যে হত্যাযজ্ঞ চালানো হয়েছে, ইসরায়েলের যে হত্যাযজ্ঞ চালানো হয়েছে, সেটির বিরুদ্ধে আমাদের আজকের বিক্ষোভ এবং মানববন্ধন। আমি এখানে খুব সংক্ষিপ্ত দু তিনটি কথা বলবো। আমাদের করণীয় কি? মার্কিন রাষ্ট্রপতি যখন ভোটারদের ঘরে ঘরে গিয়েছিলেন, উনি বলেছিলেন যে উনি ক্ষমতায় এসে যুদ্ধ বন্ধ করবেন, কিন্তু উনি তো যুদ্ধ বন্ধ না করে ইরানকে ধ্বংস করে দিয়েছেন, গাজাকে ধ্বংস করেছেন। এর আগে একই অজুহাতে ইরাকে আক্রমণ চালিয়েছে মার্কিন বাহিনী, সেই ইরাককেও ধ্বংস করেছে। কিছুদিন আগে আমরা দেখেছি সিরিয়াকেও ধ্বংস করেছে, সেখানেও তাণ্ডব চালিয়েছে। একের পর এক মার্কিন আধিপত্যবাদের এই মানবতা বিরোধী অপরাধের জন্য আমাদেরকে সবাইকে রাজপথে নামতে হবে, মিছিল করতে হবে। আমরা ইসরায়েলকে হত্যাযজ্ঞ চলছে, ইরানকে দুর্বল করার জন্য, ইরানের নির্বিশেষ করার জন্য যেই পায়তারা চলছে সেটি আমরা লক্ষ্য করছি। ইরানে কোনো সরকার যদি সরাতে হয়, সেই দেশের সরকার সরাবে, কোনো বহিঃশক্তির এমন কাজকর্ম আমরা সহ্য করতে পারবো না। আমাদের দেশে একটি কথা বলতে চাই আপনাদেরকে, বর্তমান সরকার এখানে যে সেন্ট মার্টিনের বিষয়ে যে কথা উঠেছিল, সেই কথাটি আমাদের মনে রাখতে হবে। এই মার্কিন সাম্রাজ্যবাদ তাদের বার্মা অ্যাক্টের মাধ্যমে আমাদের দেশে মিয়ানমারে করিডোর দেওয়ার অপচেষ্টা করছে। এই দেশের মানুষের, এদেশের জনগণের, এদেশের রাজনৈতিক দলের নানা প্রতিবাদের মুখে ইউনূস সরকার সেটাকে স্থগিত করতে চেষ্টা করেছেন, জানি না সেটার পরিণতি কি। আজকে শুধু এই কথাই বলতে চাই, বাংলাদেশ জাসদ কোনোভাবেই এরকম মানবতা বিরোধী আগ্রাসন সমর্থন করে না এবং করবে না। ইউনূস সরকারকে আমি বলবো, আপনি চিঠি পাঠিয়েছিলেন ট্রাম্পকে, আপনি আরেকটি চিঠি পাঠান ইমিডিয়েট, যাতে সে গাজা এবং ইরানে এরকম বোম্বিং বন্ধ করে। এবং সর্বশেষে আমি একটি দাবি করব, অবিলম্বে রাশিয়া, আমেরিকা, চীন সবাই মিলে যাতে এই যুদ্ধ বন্ধ করতে পারে সেই ব্যবস্থা করবে।
পুতিন বলেছে যে প্রতিদিন তিনি ট্রাম্পের সাথে টেলিফোনে কথা বলেন। পুতিন উপরে উপরে বলে যে আমি ইরানের বন্ধু, কিন্তু সেই পুতিন কি করছে? আজকে মার্কিন সাম্রাজ্যবাদের সাথে রাশিয়া, চীন সবাই একত্র হয়ে গেছে। মনে হচ্ছে যে দুর্বল দেশগুলোকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দিবে। যদি কোনো দেশ তার সার্বভৌমত্ব রক্ষার জন্য কোনো আণবিক শক্তি প্রয়োজন হয়, এখন দেখছি আমাদেরও সেটা নিয়ে ভাবতে হবে এবং আমরা এর নিন্দা জানাই। আপনারা সবাই এ বিষয়ে সচেতন থাকবেন, বাংলাদেশে যাতে কোনো আগ্রাসন চালাতে না পারে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলাদেশ, জয় হোক।